হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব, আমাকে প্রায় মানুষ জিজ্ঞেস করে যে আসলে আমরা গাঁথুনি আগে করব না আগে ছাদ করব। অনেক সময় দেখা যায় মিস্ত্রিরা তাদের সুবিধার্থে কিছু বুদ্ধি পরামর্শ দিয়ে থাকে। তারা বলে যে আগে গাঁথুনি করেন, এরপরে স্ল্যাব কাস্টিং করেন। তো আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টা হচ্ছে যে আপনারা আগে বুঝতে হবে যে কোন ধরনের বাড়ি আপনারা নির্মাণ করবেন, সেটা বিল্ডিং বাড়ি না সেমি পাকা বাড়ি না আপনার যে গ্রাম অঞ্চলে যে ব্রিক পিলার দিয়ে বাড়িগুলো হয় সেইগুলো বাড়ি। আসলে এই প্রকারভেদের উপরেই নির্ভর করে আপনি আগে গাঁথুনি কাজ করবেন না আগে ছাদে কাজ করবেন। তো আমার হচ্ছে যে পরামর্শ বা যেটা আমাদের যুক্তি, যেটা আমাদের করণীয়, সেটা হচ্ছে অবশ্যই আপনারা যদি বিল্ডিং বাড়ি হয় যেখানে কলাম, ছাদ থাকবে, বিম থাকবে, সেই সেইগুলোর ক্ষেত্রে আপনি আগে ছাদগুলো ঢালাই কমপ্লিট করে নেবেন। ঢালাই যদি আপনি একের অধিক ছাদ হয়ে থাকে অবশ্যই আপনি ছাদগুলো আগে ঢালাই করে করে ফেলবেন, এরপরে আপনারা গাঁথুনিটা শুরু করবেন। এতে করে কি হবে, আর আপনারা তো জানেন যে যেই বাড়িগুলোতে কলাম, বিম, ছাদ হয়ে থাকে সেইগুলো কিন্তু যে পাঁচ ইঞ্চি গাঁথুনিগুলো দেওয়া হয় এগুলো কিন্তু পার্টিশন ওয়াল হিসেবে ব্যবহার করা হয়। আর এই ওয়ালের উপরে বা গাঁথুনির উপরে সেরকম কোনো লোড থাকে না, যেহেতু উপরে ছাদ আছে, বিম আছে। এই কারণে আপনারা এই কাজগুলো করবেন যখনই আপনাদের একাধিক ছাদ হবে এবং আপনারা বিল্ডিং বাড়ি করবেন, তখন অবশ্যই মনে রাখতে হবে আগে ছাদ করবেন, এরপরে আপনি গাঁথুনি করবেন। এবার আসি যেই বাড়িগুলো আপনারা গ্রামগঞ্জে করে থাকেন সেগুলো সেমি পাকা হয়ে থাকে অথবা অনেক সময় সেই বাড়িগুলো ব্রিক পিলার দিয়ে হয়। এই ব্রিক পিলার যখনই আপনি ব্যবহার করবেন তখনই আপনি কি করবেন, আগে গাঁথুনিটা করবেন, এরপরে আপনি ছাদ ঢালাই দিবেন। আর অনেকেই মিস্ত্রি যে গ্রামগঞ্জে বাড়িগুলো হয়ে থাকে একতলা কিংবা দুইতলা, এই একতলা বাড়ির ক্ষেত্রেও আপনাকে পরামর্শ দিবে যে আগে গাঁথুনি করেন। গাঁথুনি করলে কি হবে, ছাদের লোডটা আপনার ওয়ালে পড়বে। কিন্তু না, যেহেতু পিলার আছে বা কলাম আছে সেহেতু এরকম ভাবার কোনো কারণ নেই। ওরা ওদের সুবিধার্থে হয়তো আপনাকে বলল যে আপনি ছাদের নিচ পর্যন্ত গাঁথুনি করেন, আপনি গাঁথুনি করার পারমিশন দিয়ে দিলেন, গাঁথুনি কিন্তু শুরু হয়ে গেল। এখন যখন এই গাঁথুনিটা হয়ে যায় ওরা কিন্তু এমনভাবে গাঁথ এই ইটগুলোকে গাঁথুনি করবে যাতে আপনার ছাদের বটম পর্যন্ত চলে যাবে। এরপর যখন ছাদ ছাটানি করবে তখন দেখবে যে তাদের যেই টি বিম বা ঝুল বিম থাকবে সেটা আর হচ্ছে না। তখন ওরা বলবে যে আপনি এখন কনসিল বিম দেন।
তাহলে আপনার রুমের ভিতরে যেই গ্যাপটা বা যেই ফাঁকা জায়গাটা এটা বেশি পাবেন এবং সেই সাথে আপনার মালামাল যেমন আপনার রড, সিমেন্ট, খোয়া, বালি এগুলো কম লাগবে। এই বুদ্ধিটা কিন্তু তারা দিবেই। এতে করে তাদের একটা সুবিধা যে তারা বিমের জন্য আলাদাভাবে শাটারিং করতে হচ্ছে না, সেই ওয়ালের উপরে যেহেতু ফাঁকা ফ্ল্যাট স্ল্যাব স্ল্যাব সেহেতু ওরা শাটারিং করে একেবারে আপনাকে ছাদটা কমপ্লিট করে দিবে। তো যাই হোক, এই কাজগুলো করা যাবে না। যেখানেই আপনি দেখবেন যে পিলার অথবা আপনার কলাম কাস্টিং আছে, ঢালাই আছে এবং বিম ছাদ আছে, সেই জায়গাগুলোতে আপনি কি করবেন, এই গাঁথুনি কাজটা পরে করবেন। এতে করে আপনাদের কোনো সমস্যা হবে না। আর যখন আপনি দেখলেন যে আপনার কলাম নাই, সেটা বিগ পিলার, ইটের ইটের পিলার দিয়ে যেই ছাদগুলো হয়, সেই ছাদের বেলায় আপনি আপনার যদি ঝুল বিম হয় বা টি বিম হয়, তাহলে আপনি সেই টি বিমের নিচ পর্যন্ত যেখানে আপনার গাঁথুনিটা শেষ হবে সেইখান পর্যন্ত আপনি গাঁথুনি করবেন। এরপরে আপনি বিমের শাটারগুলো সুন্দরভাবে আপনাকে সাজাতে হবে। সাজা সাজানোর পরে আপনাকে পরবর্তী যে স্টেপ সেটা হচ্ছে যে আপনার স্ল্যাবটা কাস্টিং, সেই কাস্টিংটা শেষ করতে হবে। এটা একটা কারণ চলে গেল। আর হচ্ছে অনেক সময় আপনাকে বলবে যে যদি পরে গাঁথুনি করেন, এটা হচ্ছে কলাম ছাদের বেলাও আপনাকে এই কথা বলবে অনেকেই যে যদি পরে গাঁথুনি করেন দেখবেন যে বিমের নিচে ফাটল ধরে গেছে। এই ফাটল ধরার কারণে কিন্তু অনেক কারণ আছে। সেখানে যদি পর্যাপ্ত পরিমাণের কেয়ারিং করা না হয়, যেমন চিপিং করা না হয় বা গ্রাউট দেওয়া না হয় বা গাঁথুনি করার সময় মশলার যে জয়েন্টটা সেটা বেশি পরিমাণে দেয়, তখনই কিন্তু এই ফাটলটা ধরা দেখা দেয়। এতে কোনো সমস্যা হওয়ার কথা না। যদি আপনি প্রপার ওয়েতে কাজটা করেন তাহলে আপনার কাজও ঠিক থাকবে এবং এটা মানসম্মত হবে এবং এটা গ্রহণযোগ্য হবে। তো আমি একটাই সাজেশন করব, অবশ্যই আপনারা এই বিল্ডিং বাড়িগুলোতে যেখানে কলাম বিম আছে সেখানে আপনি গাঁথুনিটা পরেই করবেন, আপনার স্ল্যাব ঢালাই করার পরে গাঁথুনি করবেন। আর যেখানে ব্রিক ফাউন্ডেশন দিবেন, ব্রিক ফাউন্ডেশন যেমন পনেরো ইঞ্চি, বিশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি এইভাবে যেখানে উঠবে উঠাবেন এবং যেখানে ইটের পিলার দিবেন সেখানে আপনি আগে গাঁথুনিটা করে নেবেন, এরপর আপনি ছাদ দিবেন। তো এই দুইটা ব্যাপারে আপনারা ক্লিয়ার হলে হয়ে গেলেন। আর এরপরও যদি কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর হচ্ছে নির্মাণ সম্বন্ধে যে কোনো বিষয়ে আপনি কমেন্টে জানাবেন আপনার সমস্যাগুলো বা পরামর্শগুলো, এমনকি আমার কথার সাথে যদি আপনাদের কথা নাও মেলে সেই বিষয়গুলো কিন্তু আপনি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।